Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রু দমনের একটা শক্তিশালী তদবির দেব। আপনার শত্রু যদি আপনার সাথে দিনে রাতে শত্রুতা করতেই থাকে, আপনার শত্রুর জ্বালা যদি অতিষ্ঠ হয়ে যান, এমত অবস্থায় যদি আপনি আপনার শত্রুকে দমন করে ফেলতে চান একদম, মানে আপনার রাস্তার কাটা আর রাস্তায় থাকবে না, শত্রু একদম শেষ হয়ে যাবে, এমন যদি কোনো তদবির চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তারপরে কাজ করতে যাবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। একটা নকশা দেখেন, অত্যন্ত সহজ এবং শক্তিশালী নকশা। যারা কাজ করবেন তারাই বুঝতে পারবেন যে এই নকশা দ্বারা কী হয়, শত্রুর একদম দফারফা অবস্থা হয়ে যাবে। নকশার নিচে দুইটা ফালান আছে, ফালান বিন ফালান। প্রথম ফালানের শত্রুর নাম, দ্বিতীয় ফালানের শত্রুর বাবার নাম। ছেলে হলে বাবার নাম ব্যবহার করবেন, মেয়ে হলে শত্রুর মায়ের নাম ব্যবহার করবেন। আর বাদবাকি নকশা যেরকম আছে ঠিক একইভাবে লিখতে হবে, আর কিচ্ছু না। তো নকশাটা আপনি সাদা কাগজে লিখতে পারেন, আবার ভুজপত্রের মধ্যে লিখতে পারেন, এটা ডিপেন্ড করতেছে আপনার নিজের উপর। তবে ভুজপত্রের মধ্যে যদি জাফরান কালি দ্বারা বা লাল কলম দ্বারা লিখেন তাহলে ফলাফলটা বেশি হবে। তো যাই হোক, সাদা কাগজেও লিখতে পারবেন। লিখার পরে একটা মাদুলিতে ভরবেন। এটা লিখবেন শুধুমাত্র যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনে, অন্য কোনো দিন লিখলে হবে না। লেখার পরে একটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরার পরে সেটা যে কোনোভাবে শত্রুর ঘরে দাফন করে দিবেন। সেটা শত্রুর যে রুমে ঘুমায় সেই রুমে দাফন করলে হবে, অথবা তার ঘরের যে কোনো একটা রুমেই দাফন করে ফেললে হবে। এটা যদি শত্রুর বারান্দায় পুঁতে ফেলতে পারেন তাহলেও হবে, কোনো সমস্যা নেই। তারপরে দেখতে পারবেন যে শত্রুর কী অবস্থা হয়, আপনারা কল্পনাও করতে পারবেন না, শত্রু একদম নিঃস্ব হয়ে যাবে, মানে শেষ, ধ্বংস হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।